জন্মের পরপরই হাত পাহীন পঙ্গু সন্তানটিকে দেখে তার নিজের মাও মুখ ফিরিয়ে নিয়েছিলেন এবং নার্সকে বলেছিলেন এই অসম্পূর্ণ বাচ্চাটিকে যেন তার চোখের সামনে থেকে দূরে রাখা হয়। নিকি ভুইচিস, পুরো নাম নিকোলাস জেমস ভুইচিস। উনিশশো বিরাশি সালের চার ডিসেম্বর অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে জন্ম তার। আর দশটি সাধারণ মানুষের মতো স্বাভাবিক শরীরে জন্মগ্রহণ করেননি নিক। হাত পা কোনোটাই ছিল না নিকির। অত্যন্ত বিরল এই রোগটির নাম ফুসমিলিয়া। ছোটবেলায় অন্যান্য বাচ্চারা যেখানে হাসি খুশিভাবে মজা করে খেলে বেড়ায়, সেখানে নিক তার শারীরিক অসম্পূর্ণতার জন্য চরম অবহেলা ও অবমাননার শিকার হন। হতাশাগ্রস্ত হয়ে শেষ পর্যন্ত মাত্র দশ বছর বয়সে বাথরুমে বাথটাবে ডুবে আত্মহত্যার চেষ্টা করেছিলেন নিক। সে যাত্রায় বাঁচার পর তিনি সিদ্ধান্ত নেন পালিয়ে যাওয়া নয়, ইতিবাচক দৃষ্টিতে জীবনকে দেখে লড়াই করতে হবে। নিক জন্মের পর থেকেই স্বাভাবিক স্কুল ও কলেজে পড়াশোনা করেছেন। তার কোনো পূর্ণাঙ্গ হাত পা না থাকলেও বা কোমরে দুই আঙ্গুল বিশিষ্ট অপরিণত একটি পা রয়েছে। এই পা দিয়েই তিনি ভারসাম্য রক্ষা করে চলাফেরা করেন। আমরা সাধারণত যেখানে একবার স্নাতক সম্পন্ন করতেই হিমশিম খেয়ে যাই, সেখানে নিক ভুইচিস দুই আঙ্গুল দিয়েই একুশ বছর বয়সে ফিনান্সিয়াল প্ল্যানিং ও অ্যাকাউন্টের মতো বিষয় নিয়ে দুইবার স্নাতক সম্পন্ন করেছেন অস্ট্রেলিয়ার গ্রিফিথ বিশ্ববিদ্যালয় থেকে। নিকের বয়স যখন সতেরো, তখন হাই স্কুলের এক দারোয়ান তাকে জনসম্মুখে বক্তৃতা দেওয়ার জন্য উৎসাহিত করেন। নিক যখন প্রথমবার মঞ্চে উঠলেন বক্তব্য দেওয়ার জন্য, তখন দর্শক সারি প্রায় পুরোটাই খালি হয়ে গিয়েছিল। এভাবে তিপ্পান্ন বার প্রত্যাখ্যাত হয়েছিলেন তিনি। নিক কিন্তু তাতেও হতাশ হননি। অভাবনীয়ভাবে খুব শীঘ্রই তিনি অভূতপূর্ব সাড়া পান। ধীরে ধীরে মানুষের কাছে তিনি এতটাই জনপ্রিয় হয়ে ওঠেন যে ঘন্টায় এক হাজার আটশত লোককে বুকে জড়িয়ে ধরার জন্য গিনেস বুকে তার নাম উঠেছে। পায়ে মাত্র দুইটি আঙ্গুল থাকা সত্ত্বেও তিন মিনিটে সাতচল্লিশটি শব্দ টাইপ করতে পারেন। পরবর্তীতে অস্ট্রেলিয়ার ব্রিসবেন থেকে যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলসে চলে যান নিক। সেখানেই প্রতিষ্ঠা করেন বিকলাঙ্গদের নিয়ে কাজ করে যাওয়া অলাভজনক প্রতিষ্ঠান লাইফ উইদাউট লিম্বস এবং motivational speaking company Attitude is Attitude, যেখানে তার মোটিভেশনাল স্পিচ শুনে তরুণ প্রজন্ম ব্যাপকভাবে আলোড়িত হয়। ক্রমে ক্রমে অনুপ্রেরণামূলক বক্তব্য রাখার জন্য বিশ্বের বিভিন্ন দেশে তাকে ছুটে যেতে হয়েছে। তিনি ষাট সত্তরটি দেশে প্রায় তিরিশ লাখ মানুষের সামনে তার মূল্যবান কথাগুলি তুলে ধরেন। দুই হাজার দশ সালে তার রচিত প্রথম বই Life Without Limits Inspiration for a Ridiculously Good Life প্রকাশিত হয়। এটি প্রায় তিরিশটি ভাষায় অনুদিত হয়েছে। তাছাড়াও আন্তর্জাতিকভাবে বেস্ট সেলার খেতাব অর্জন করেছে। এটি ছাড়াও এখন পর্যন্ত তিনি আরও পাঁচটি বই লিখেছেন। নিক চলচ্চিত্রেও অভিনয় করেছেন। The butterfly circus চলচ্চিত্রটিতে will চরিত্রে অনবদ্য অভিনয় করার জন্য দুই হাজার দশ সালে সেরা অভিনেতা হিসেবে পুরস্কৃত হয়েছেন। দুই হাজার বারো সালে নিক ভুইয়িচিচ বিবাহ বন্ধনে আবদ্ধ হন কানাই মিয়াহারার সঙ্গে। তাদের এ বিয়ে ছিল লাভ ম্যারেজ। এরপর তাদের ঘরে জন্ম নেয় দুই পুত্র সন্তান এবং দুই কন্যা সন্তানের। স্ত্রী মিয়াহারাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, আপনার সন্তান যদি নিকের মতো হয় তাহলে আপনি কি করবেন? প্রত্যুত্তরে তিনি বলেন, আমি তাকে আরেকজন নিক ভুইয়িচিচ হিসেবে তৈরি করব।